বাবার চেয়ে দায়িত্বশীল কোনো পুরুষ হয় না, আর মায়ের চেয়ে যত্নবান কোনো নারী হয় না। আর সেই বাড়ির যদি বাবা না থাকে আর মা যদি অসুস্থ হয়ে পড়ে, সেই পরিবারের কি অবস্থা বুঝতেই পারছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যে কথা বলছিলাম, বাবা অনেক দায়িত্বশীল পুরুষ। সত্যি বাবা যতদিন ছিল কোনো চিন্তাই কারো থাকতো না। আজ বাবা মারা গেছে অনেক বছর, হঠাৎ করে আম্মু অসুস্থ হয়ে পড়েছে আর আমাদের পরিবারে সবাই ভেঙে পড়েছে। আর আমার তো বড় কোনো ভাইও নাই, ডিসিশান নেওয়ার মতো কেউ নেই, যা করতে হবে আমাদেরকেই। হঠাৎ করে এবারে ঈদের মধ্যে আম্মু অসুস্থ হয়ে যায়। আম্মুকে আমরা আমাদের সিরাজগঞ্জ খাজা ইউনুস আলী হসপিটালে রাত একটার সময় জরুরি বিভাগে নিয়ে এসে আম্মুকে ওই হসপিটালে ভর্তি করি। আর এটা হচ্ছে সেই হসপিটাল, এখানে আট দিন যাবৎ আম্মুকে নিয়ে আমরা আছি। এই আটটা দিন যে আমাদের কিভাবে গেছে সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানে। আজকে অবশ্য আম্মুকে নিয়ে যাব, আর সেজন্য ভিডিও করতে একটু সাহস পাচ্ছি। আমি এর মধ্যে কোনো ভিডিওই করিনি, কারণ আমার ওই মন ছিল না, আর আম্মুর কন্ডিশনও খারাপ ছিল, আর সেই জন্য কোনো নিয়ে আসার সময় কোনো ভিডিও করিনি। আজকে আম্মুকে নিয়ে যাব, আর সেই আনন্দে একটু ভিডিও করলাম। আম্মু ছিল তিনতলায়, আমি সিঁড়ি দিয়ে তিনতলায় উঠে বিশাল একটা স্পেস পার করে তারপরে আম্মুর কাছে যেতে হয়। অনেকবার এখান থেকে হেঁটেছি, নিচে গিয়েছি প্রয়োজনে, কিন্তু কখনোই ভিডিও করিনি। আম্মুকে নিয়ে টেনশানে ছিলাম, আর ভিডিও করার কোনো মন মানসিকতাই ছিল না। আজকে যেহেতু রিলিজ দিবে, একটু মনে আনন্দ ভালো লাগছে, আর এই জন্য ভিডিওটুকু করলাম। যদিও ভিতরে ভিডিও করা নিষেধ, তাই একটু চুপি চুপি আমি ভিডিওটা করে নিলাম। আম্মুর প্রথম পর্যায়ে ছিল বুকে ব্যথা, মানে গ্যাস হয়েছিল, গ্যাস ফর্ম করেছিল, এরকম চিকিৎসাই করা হয়। পরবর্তীতে আলট্রাসাউন্ড করে আমাকে দেখা যায় যে আমার পিত্তথলিটা অনেকটা ফুলে গিয়েছে এবং ইনফেকশন হয়েছে। প্রচণ্ড ব্যথাতে আম্মুকে এখানে ভর্তি করায় পরে অনেকগুলো টেস্ট করে দেখা যায় আম্মুর পিত্তথলিতে একটা পাথর আছে। আলহামদুলিল্লাহ আম্মু অনেকটাই এখন সুস্থ। কিছু ওষুধ দিয়ে ডাক্তার ছেড়ে দিয়েছে। তিন সপ্তাহ পরে আবার এসে কিছু টেস্ট করাতে হবে। যদি আমার অপারেশনের প্রয়োজন হয় তাহলে পরবর্তীতে অপারেশন করাতে হবে। এই তো আমার ছেলে নাজিব চলে এসেছে নানুমণিকে হসপিটাল থেকে নিয়ে যাওয়ার জন্য। নানুমণিকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, আর তার হাতে একটা লাঠি দেখতে পাচ্ছেন। এই লাঠিটা আমার ছোট কাকার, আম্মুকে দেখতে এসেছিল হসপিটালে আর রেখে গিয়েছে, সেটা তার নানার লাঠিটা সে নিয়ে যাচ্ছে। সবাই দোয়া করবেন আমার ছেলে এবং আম্মুর জন্য, যেন তারা সুস্থ থাকে। আমিও দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই যেন সুস্থ থাকেন। সবার প্রতি অনেক অনেক দোয়া ভালোবাসা রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। সবার শুভকামনায় আল্লাহ হাফেজ।